আজ রাত্রে কি রান্না করলে?
আজকে রাত্রে রান্না করেছি, দেখিয়ে দিই। প্রথমে এই যে খিচুড়ি রান্না করেছি।
খিচুড়ি?
হ্যাঁ, খিচুড়ি, গরম গরম খিচুড়ি সবজি দিয়ে।
খিচুড়ি তো এখনই হলো মনে হচ্ছে।
না, এখন না, ওই 7:45টার দিকে হয়েছে রান্না।
ধোঁয়া উঠছে। আচ্ছা।
রাত্রিবেলা। আর এই যে এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এটা দিনের বেলার। আর এখানে হচ্ছে মা যে টক করেছিল টক, এখানে পাঁপড় ভাজলাম একটু। আর তো মিঠি খিচুড়ির সাথে একটু আলু ভাজা খেতে পছন্দ করে, ওই জন্য একটু আলু ভাজলাম, সবাইকে দেবো একটু করে, আর ওকে দেবো। আর এই যে খিচুড়ি, এটা আমার মা ইয়ে দিয়েছিল, আতপ চাল দিয়েছিল, ওই আতপ চাল দিয়ে খিচুড়িটা বানালাম। কপি দিয়েছি, মূলো, শিম, আলু। আর মিঠির জন্য সকালবেলা যে ব্রোকলি সেদ্ধ করেছিলাম এই দুপুরবেলা, তো সবটা খাইনি, একটু ছিল, তো ওইটা দিয়ে দিয়েছি, না নষ্ট করবো।
কপি, ফুলকপি দিয়েছ?
ফুলকপি, শিম, আলু, মূলো। তো আগের দিন খিচুড়ি বানিয়েছিলাম, এর আগে একদিন বলেছিলাম মূলো দিয়েছি, তো একজন বন্ধু লিখেছিলেন খিচুড়িতে মূলো, খিচুড়িতে মূলো দিলে বেশ ভালোই লাগে, আমাদের ভালো লাগে। তো খাওয়াটা যার যার নিজস্ব ব্যাপার, তাই না?
সেইটাই,
যার যেভাবে ভালো লাগবে সে সেভাবেই খাবে।
আমাদের মূলো দিয়ে খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ, আমাদের ভালো লাগে, হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমাদের ভালো লাগে।
হ্যাঁ, নাই লাগতে পারে।
এই যে কপি দিয়েছি একটু বড় বড় করে কেটে, এটা মিঠিকে দিলাম, এটা মায়ের, মাকে একটা কপি দিয়ে দিই, ঠিক আছে? আতপ চালের খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু মিঠি তো আর খাবে না, আর দিচ্ছি না। খাও, তারপর আবার দেবো যদি নিতে পারো।
ঠিক আছে।
আর ওইটা রেখে দিয়েছি, এটা মিঠিকে দিলাম, এটা তোমার, এটা মায়ের। পাঁপড়টা তুলে তুলে নেবে খাওয়ার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
আলু ভাজাটা দিয়ে দিই, গোল গোল করে আলু ভাজা। তরকারি দিয়ে খাবে তো, অল্প করে দিলাম।
হুম,
পাঁপড়টা তুলে তুলে নিয়ে তাহলে, আর টকটাও থাকলেও তুলে তুলে নেবে।
ঠিক আছে।
তরকারিটা কি বাটিয়ে দেবো, আলাদা বাটিয়ে দেবো?
না না, থালাতে দিয়ে দাও।
বাটিয়ে দেবো। বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা দিনের বেলা ছিল, ঠিক আছে? মাখিয়ে দিয়ে দিলাম এখানে। তোমাকে একটু দিই, আর মিঠিকে একটু দিয়ে দিই।
দাও অল্প একটু। ব্যাস।
আমি শুধু পাঁপড় দিয়ে খাওয়া যাবে, বাঁধাকপির তরকারি বেশি ভালো লাগে না। আলু আছে খিচুড়িতে, আলু দিই। ও, তোমাকে তো খিচুড়িতে আলুই দিলাম না, আলুটা তোমার আমার জন্য দিয়েছি, দাও নিয়ে আসি।
ঠিক আছে।
এই যে খিচুড়িতে ওকে আলুটা দিতে ভুলে গিয়েছিলাম। খিচুড়িতে আমার আলু খেতে দারুণ লাগে। তো আলু তো কেউ খাবে না, ও খাবে আর আমি খাবো, মাও খাবে না, মিঠিও খাবে না। তো শীতকালে রাত্রেবেলা এরকম গরম গরম খিচুড়ি খেতে আপনাদের কার কার ভালো লাগে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই গরম গরম খিচুড়ি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো, ঠান্ডা হয়ে যাবে।